ফেলি। আসলে শিপমেন্টের প্লাস ফাইলের ব্যস্ততার কারণে ভিডিও বানানো হয় না। সো আজকে আলোচনা করব হইতেছে ড্রাই ফুড নিয়ে, ড্রাই ফুড এক্সপোর্ট নিয়ে। সাধারণত এটা নিয়ে একটু বড় ভিডিও দরকার ছিল, বাট আপাতত একটা সামারি দেই, পরবর্তী ভিডিওগুলোতে বড় দেওয়ার চেষ্টা করব। সো ড্রাই ফুড হইতেছে বলতে আমরা কি বুঝি? বর্তমানে আপনি fruits and vegetables, betel leaves এই তিনটা এক্সপোর্ট করে যতটুক না আপনি প্রফিট করতে পারবেন, ইনসেন্টিভ নিতে পারবেন, তার থেকে আরো বেশি ইনসেন্টিভ আছে ড্রাই ফুড এক্সপোর্টের মধ্যে। ড্রাই ফুড সাধারণত বলতে আমরা কি বুঝি? আমি যখন জিজ্ঞেস করছি যে ড্রাই ফুড বলতে কি বোঝায় আরো 5-7 বছর আগে, তখন শুনছি ড্রাই ফুড বলতে বোঝায় হইতেছে মুড়ি, চানাচুর, noodles, all types of spices, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলা, জুস এই কাতারের মধ্যে পড়ে। তারপর হইতেছে চাল, চিনি গুঁড়া চাল, অল টাইপস অফ চাল, তারপর হইতেছে বাদাম, মানে যত ধরনের শুকনা খাবার আছে, ড্রাই কেক, যত ধরনের শুকনা খাবার আছে ফুড ক্যাটাগরিতে পড়ে এবং এগুলাকে ড্রাই ফুড বলে। এবং ড্রাই ফুড এক্সপোর্টে সাধারণত নর্মালি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস থেকে বেশি ইনসেন্টিভ। তো ড্রাই ফুডের ক্ষেত্রে অনেক নিয়মাবলী আছে, মোটামুটি 20টা ক্রাইটেরিয়া আছে যে ড্রাই ফুড আপনি এক্সপোর্ট করলে আপনি ইনসেন্টিভ পাবেন। অ্যাট ফার্স্ট হচ্ছে ড্রাই ফুড এক্সপোর্টের মাধ্যমে আপনি দুইভাবে প্রফিট করতে পারবেন। প্রথমত আমি ফার্স্টে বললাম যে ড্রাই ফুড জিনিসটা কি, ঠিক না? ড্রাই ফুডের মধ্যে যেগুলো পড়ে ওগুলো বললাম। এবং সেকেন্ডলি হইতেছে ড্রাই ফুডের মাধ্যমে আপনি দুইটা ক্যাটাগরিতে প্রফিট করতে পারবেন। এক নম্বর হইতেছে ইনসেন্টিভ অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা ধরি ইনসেন্টিভ। আর সেকেন্ড হইতেছে কোনটা, ও মালের মধ্যে লাভ করা। আমরা সবাই জানি যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের ক্ষেত্রে মালের মধ্যে আসলে ওই পরিমাণ লাভ করা পসিবল হয় না, নর্মালি এটা নষ্ট হয়ে যায়। কিন্তু ড্রাই ফ্রুটের মধ্যে আশা করা যায় যে মালেও লাভ করা যায় এবং ইনসেন্টিভ তো আছে। বাট ইনসেন্টিভের ক্ষেত্রে অনেক অনেক ক্রাইটেরিয়া থাকে, যার কারণে ড্রাই ফ্রুটের মধ্যে মালের লাভটাই বেশি ভালো মানে থাকে। এবং মালের লাভটা সাধারণত এই পরিমাণ এভাবে চিন্তা করা যায় যে আপনি মনে করেন যে ড্রাই ফ্রুট যেটা নষ্ট হওয়ার মতো না, যেমন আমরা বলি আমি মনে করেন আমরা সারা মাসে সৌদি আরবে $50,000 সবজি এবং পান এক্সপোর্ট করলাম। এই $50,000 বা 50-60 লাখ টাকার এক্সপোর্ট করার পরে দেখা যায় কিছু মাল কিন্তু খারাপ বের হয়। কিছু মাল খারাপ বের হওয়ার কারণে হয় কি, দেখা যায় যে লাখখানেক টাকা আমাদের কিন্তু ডিসকাউন্ট হয়, মানে পার্টিকে আমাদের ডিসকাউন্ট দিতে হয়। এবং এটার ফলে কি হয় যে আমি ধরেন 2-1 লাখ টাকা যদি আমি মালের মধ্যে লাভ রাখতে যাই, ওই লাভটা আর থাকে না, ওই লাভটা আর থাকে না, ওটা নর্মালি নষ্ট হয়ে যায়, ওই লাভটা আর থাকে না, ওটা যেহেতু কিছু খারাপ মাল থাকে ওটার কারণে নষ্ট হয়ে যায়। সো বেসিক্যালি ড্রাই ফ্রুটের ব্যাপারটা একটু ডিফারেন্ট। ড্রাই ফ্রুটে সাধারণত মাল আর তো খারাপ হইতেছে না, তো ড্রাই ফ্রুটের ক্ষেত্রে সাধারণত যে জিনিসটা হয়, মালামাল কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই আপনি যদি খারাপ মাল ডিরেক্টলি না দিয়ে থাকেন। রাইস কিন্তু পচে না, রাইস কিন্তু পচে না, আপনার ডাল পচবে না, শুকনা শুকনা মরিচের গুঁড়া কিন্তু পচবে না, এই all types of things damage হবে না, নষ্ট হবে না। সো এগুলোর মধ্যে কাঁচা টাকা, তো যদিও টাকাটা একটু দেরিতে লেন্দি প্রসেসে আসে। আমার কাছে আমাদের ইটালিরই প্রায় 12টা কন্টেনারের অর্ডার আছে, কিন্তু আসলে শর্টেজ অফ মানি বা কারণ ড্রাই ফ্রুট করতে অনেক টাকা লাগে, যার কারণে আমাদের এত সহজে আগানো পসিবল হয় না। আর ড্রাই ফ্রুটের ক্ষেত্রে আপনি যদি দুইটা জিনিস ইনসেন্টিভ উঠাইতে হলে, যদি ইনসেন্টিভ আপনার পাইতে হয় তাহলে তো আপনার করতে হবে কি, তাহলে আপনাকে নিজস্ব ফ্যাক্টরি লাগবে, ইন্ডাস্ট্রি লাগবে। কারণ কি, ড্রাই ফ্রুট যখন আপনি করবেন, এক্সপোর্ট করা শুরু করবেন, আপনার নিজস্ব ফ্যাক্টরির মালামাল হইতে হবে, নইলে অন্য কোনো কোম্পানির সাথে লিয়াজু করে আপনার এটা করতে হবে। এখন আমি আসি, প্রথম তো ড্রাই ফ্রুটগুলো কি কি বলছি, ড্রাই ফ্রুটের প্রফিট আপনি কোন কিভাবে করবেন ওইটাও বলা হলো। এবং আরেকটা জিনিস বলি, ড্রাই ফ্রুট সাধারণত পানি পথে যায়, সমুদ্র পথে যায়। ড্রাই ফ্রুট আপনার বিমান পথে দিয়ে আপনি পোষাইতে পারবেন না। কারণ দেখেন, ধরেন আপনি সৌদি আরবে বা ইটালিতে এখান থেকে ড্রাই ফ্রুটে মালামাল পাঠাবেন, পানি সমুদ্র পথে বা কন্টেইনারে পাঠাবেন। ওভারঅল মনে করেন যে আপনি একটা কন্টেইনারে 30 লাখ টাকার মাল, এই 30 লাখ টাকার মালে ভাড়া আসবে মনে করেন সর্বোচ্চ গেলে 2-1 লাখ টাকা আসলো বা 3 লাখ টাকা আসলো, হাইয়েস্ট গেলে 2 লাখ টাকার মতোই আসবে, সাধারণত 2 লাখ বা 2.5 লাখ টাকা আসবে। কিন্তু আপনি যখন এই 30 টন মাল বিমান পথে পাঠাবেন, ভাড়া আসবে 30 লাখ টাকার উপরে, যার কারণে ড্রাই ফুডের মধ্যে প্রফিটের নিশ্চয়তাটা কিছু বেশি থাকে, ভালো থাকে। অ্যান্ড ইনসেন্টিভ তো আছে, কথা বললাম। এখন আসি যে ড্রাই ফুড করার জন্য আপনার কোন কোন জিনিস লাগবে, ইনসেন্টিভ কখন দেয়। ড্রাই ফুড এক্সপোর্ট করার ক্ষেত্রে আপনার প্রথমত নিজস্ব ফ্যাক্টরিতে আপনার ওই মালামালগুলো উৎপাদন করতে হবে, তার মানে আপনার নিজস্ব মাল হইতে হবে যদি আপনি ইনসেন্টিভ নিতে চান। কেন ড্রাই ফুডের জন্য যেই আপনি সাধারণত আমি বলি, আমরা যখন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল ইনসেন্টিভ উঠাই, আমাদের ইনসেন্টিভ সাধারণত দেওয়া হয় কখন, যখন আমরা ট্রেড লাইসেন্স থাকে, ইআরসি থাকে, TIN, VAT, Bangladesh fruits and vegetable অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ হওয়ার পরে কিন্তু আমাদের ইনসেন্টিভ দেয়। এর আগে কিন্তু ইনসেন্টিভ হয় না। যদি অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ না থাকে তবে তার ইনসেন্টিভ হয় না। তো এটা হওয়ার পরে কিন্তু আমাদের ইনসেন্টিভ দেয়। ঠিক তেমনই ড্রাই ফ্রুটেরও যদি আপনার ইনসেন্টিভ নিতে হয়, আপনার যে কারখানা সেটা নিবন্ধন করতে হবে বাপাতে। বাপা বলতে Bangladesh agro food processing association. এটা হইতেছে সোবহানবাগে আছে, মোহাম্মদপুর ধানমন্ডির পরে যে কলাবাগানের রাস্তাটা, ওটা সোবহানবাগে আছে। তো আমি আর শরীফ ভাই একদিন গেছিলাম গত বছরে। সো আমি আর শরীফ ভাই গিয়ে আমরা ইন্সপেক্ট করার জন্য আসলে যে আমরা একটা ড্রাই ফ্রুটের ফ্যাক্টরি করব, কি কি লাগবে বা কি করতে হবে। তো তারা সাধারণত আমাদের একটা ফর্ম দিয়ে দেয় যে আপনার এই 20টা ক্রাইটেরিয়া আছে, এটা পূরণ করলে আপনি ড্রাই ফ্রুটের ইনসেন্টিভ পাবেন এবং ড্রাই ফ্রুট পাঠাইতে পারবেন। যদিও ওই 20টা ক্রাইটেরিয়া ড্রাই ফ্রুট পাঠানোর জন্য না, ইনসেন্টিভের জন্য। এবং তারা বলতেছিল যে actually when you are trying to become trying to make a industry, you are one step ahead of becoming a industrialist. So আপনার ড্রাই ফ্রুট যখন আপনি করা শুরু করতে যাবেন, তখন বলতে গেলে যে আপনি যখন ফ্যাক্টরি দিবেন, তার মানে কি আপনি একজন ফ্যাক্টরি ওনার বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট। সো এক্ষেত্রে আপনার হাতে টাকা নিয়েই নামতে হবে। তো ওই প্রথমত দুইটা বলি, ড্রাই ফ্রুট এক্সপোর্ট করার দুইটা সিস্টেম বলি। একটা হইতেছে আপনি যে কোনো একটা কোম্পানির সাথে, ভালো যে সমস্ত কোম্পানির মালগুলো বাইরে চলে তাদের সাথে লিয়াজু করে, তাদের সাথে একটা কমিশন বেস করে আপনি আপনার কোম্পানির মাধ্যমে তাদের মালগুলো এক্সপোর্ট করতে পারেন। এক্ষেত্রে তাদের সাথে ভালো মতো তাদের ম্যানেজার বা তাদের কোম্পানির সাথে আপনি একটি স্ট্যাম্প করে কথাবার্তা বলে নিতে হবে, এক। সেকেন্ড হতেছে আপনি নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কোম্পানির মাধ্যমেই আপনি নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ব্র্যান্ডে পাঠাবেন, অথবা আপনার পার্টি আপনাকে যেই ব্র্যান্ড বলে দেয় সেই ব্র্যান্ডে পাঠাবেন। সাপোজ ইটালিতে আমাদের একটা যে কোম্পানি আছে বা পার্টি আছে, তাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, ওই ব্র্যান্ডে তারা তাদের ড্রাই ফ্রুটগুলা প্রতিনিয়ত ইটালির মার্কেটে ছাড়তেছে। তো আমারে যখন অর্ডার দেওয়া দিছে, তো তখন তারা বলছে যে এই আমাদের এই মোড়কে হবে, ড্রাই ফ্রুটগুলো এই মোড়কে আসবে। সো নর্মালি আমরা ওইটাই চিন্তা করছি যে তখন আমরা ওই মোড়কে, মানে তাদের যে ব্র্যান্ডে ওই ব্র্যান্ডে আমরা তাদেরকে পাঠাবো, তাহলে কোনো সমস্যা নাই। সো এবং আপনি যখন ড্রাই ফ্রুট করতে যাবেন সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, ওই ক্ষেত্রে আপনার নিজস্ব ফ্যাক্টরি, সাপোজ আপনি মুড়ি পাঠাবেন, আপনার নিজস্ব মুড়ির কি বলে ওটাকে, নিজস্ব মুড়ির মেশিন, নিজস্ব মুড়ির মেশিন থাকতে হবে, যেটা দিয়ে আপনি মুড়িগুলা উৎপাদন করবেন। আপনি ধরেন চানাচুর এক্সপোর্ট করবেন, চানাচুরের নিজস্ব চানাচুর বানানোর মেশিন থাকতে হবে। আপনি ধরেন মরিচের গুঁড়াই করবেন, আপনার নিজস্ব মরিচের গুঁড়া ভাঙানোর মেশিন দিয়ে করতে হবে। যেই যেই জিনিসের আপনি ইনসেন্টিভ পাইতে চান, যেই যেই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের মেশিনারিজ আপনার নিজস্ব কেনা এবং নিজস্ব জিনিস আপনার গোডাউনে বা ফ্যাক্টরিতে থাকতে হবে। তারপর গিয়ে বাপা থেকে লোক আসবে, ভিজিট করবে এবং দেখবে যে হ্যাঁ আপনার এই জিনিসগুলো আছে কিনা, নিজস্ব কিনা। তখন তারা অথরাইজ করে দিলে তখন আপনি ওই জিনিসগুলো এক্সপোর্ট করে ইনসেন্টিভ নিতে পারবেন। যদি আপনি বাপার মেম্বারশিপ না হন তবে ইনসেন্টিভ হবে না, আমি আবারও বলি। আর এমনি যদি ইনসেন্টিভ ছাড়া কাজ করতে চান তবে আপনি নিজস্ব প্রোডাক্ট আপনি নিজস্ব উৎপাদন করলেন বা না করলেন এটা কেউ দেখতে আসবে না। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট হবে। বাকি আমি বলবো, ব্যক্তিগতভাবে বলবো যে আপনি ইনসেন্টিভ এর উপরেই করতে পারেন এবং নিজস্ব ফ্যাক্টরি যদি হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে নিজস্ব ফ্যাক্টরি করে এক একটা প্রোডাক্ট আপনি এক্সপোর্ট করতে পারেন। এক একটা কন্টেনার সাধারণত 10 ধরনের প্রোডাক্টও তারা চাবে। যেমন আমার একটা অর্ডার ছিল প্রায় 40 লাখ টাকার কন্টেনারে মুড়ি থেকে নিয়ে মোটামুটি 7-8টা আইটেম। আর এবং সেকেন্ড কথা হইতেছে, আপনি যদি চান যে আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সাপোজ আপনি এমন আছে, আমাদের ব্যাংকে একটা আঙ্কেল আছে, চৌধুরী আঙ্কেল, উনি জাস্ট একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে, মুড়ি। উনি মুড়ির ফ্যাক্টরি করছে এবং মুড়ির ফ্যাক্টরি দিয়ে উনি শুধু জাস্ট মুড়ি দিয়েই পুরো ওয়ার্ল্ডে মোটামুটি ওনার বায়ারদেরকে মুড়ি এক্সপোর্ট করে। তো বাপাতো মেম্বার, উনি মুড়ির এক্সপোর্ট ইনসেন্টিভ পায়। সো আপনি যদি চান শুধু চানাচুর নিয়ে কাজ করবেন, শুধু চানাচুর নিয়েও কাজ করতে পারেন। আপনি যদি চান মুড়ি নিয়ে কাজ করবেন, মুড়ি নিয়েও কাজ করতে পারবেন। So it's up to you which product you want to export. So এটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কোন প্রোডাক্টটা আসলে এক্সপোর্ট করতে চাচ্ছেন। সো আপনি যদি যে কোনো একটা নিয়ে কাজ করতে চান, একটা নিয়েও কাজ করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার একটার মেশিনারিজ দেখায় আপনার কারখানায় বসাইতে হবে। বাকি প্রায় 12টার মতোই ছিল যে ক্রাইটেরিয়া ছিল যে বাপার যে জিনিসগুলো আপনার ই লাগবে, কি বলে, দাঁড়ান আমি একটু দেখি, মানে কি কি জিনিসগুলো আপনার লাগবে মেইনলি সেট আপে, ফ্যাক্টরি সেট আপ করার পরে বা ইসে, একটু দেখি এখানে কোথাও আছে কিনা। মেম্বারশিপ, মেইনলি মেম্বারশিপের জন্য যে এটা লাগে, একটা ফর্ম আছে। আপনারা যদি বাপাতে ঢুকেন, বাপাতে ঢুকলে এই যে বাংলাদেশ অ্যাগ্রো প্রসেসর অ্যাসোসিয়েশন বাপা, এখানে ঢুকলে আপনি ফর্ম পাবেন, যে এই ফর্মটা ফিল আপ করতে হয় এবং নর্মালি তাদের ইনসেন্টিভ ক্লেম করার জন্য তাদের ওইখানে যে যে জিনিসগুলো লাগে, মনে করেন যে কি বলে ওটাকে, এই যে ফ্যাক্টরি দেওয়ার জন্য যে যে জিনিসগুলো লাগে ওগুলোও ওখানে পাবেন। তো তারা ওখানে বলে দিচ্ছে, কিন্তু খুঁজলেই পাবেন যে ওখানে আছে যে ফ্যাক্টরির জন্য যে 20টা সেট আপ লাগে নর্মালি। সো যেটা বলতে গেছিলাম যে আপনারা যদি ড্রাই ফুডে আগ্রহী থাকে তো ওটা নিয়েও আগাইতে পারেন। বাকি আমার কাছে ড্রাই ফুডের আমাদের প্রায় 4টা বায়ার আছে, বাট সবচেয়ে বড় কথা হলো ড্রাই ফুডে আপনার প্রায় 2-1 কোটি টাকা হাতে নিয়ে নামতে হবে, এটা ছাড়া উপায় নাই। তো নর্মালি প্ল্যানিং আছে, আমার বায়ার আছে, বাট আসলে ওই পরিমাণ ইনভেস্টমেন্ট, ওই পরিমাণ টাকা আমার হাতে নাই, যার কারণে আমি আগাইতে পারতেছি না। এনিওয়েজ আশা আছে ইনশাল্লাহ, চেষ্টা করবো। সো এই আর কি, বাপাতে যদি কারো হেল্প লাগে আমাকে জানান, আমি যে ওখানে আমার পরিচিত দু একজন আছেন যাদের সাথে কথা বলা দিতে পারবো। Thank you for watching my video. Dry food নিয়ে শর্টকাট একটা ভিডিও বানাই দিলাম, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত এক একটা জিনিস নিয়ে আলাদা করে বলবো ইনশাল্লাহ।